Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে ওর ছুটির দিন, তো আজকে আমাদের পুজোর শপিং আমরা শুরু করলাম। আর জিদানেরও জন্মদিন আসছে, সেই কারণে একটু স্পেশাল এই বছরের পুজোটা, যেহেতু ষষ্ঠীতে পড়েছে ওর প্রথম জন্মদিন। তো পুজো এবং বার্থডে দুটোই একসাথে হয়ে গেছে, যে কারণে এই বছরের পুজো আমাদের জন্য ভীষণ স্পেশাল। সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়েছি এবং লাঞ্চ করতে এসছি এখন কেএফসিতে। কেএফসিতে আমরা লাঞ্চ করে তারপরে যাব ম্যাক্সে শপিং করতে। জিদানের যেহেতু স্নান খাওয়া দুটোই কমপ্লিট, ও ঘুমিয়ে পড়েছিল এসে, গাড়িতেই ও ঘুমাচ্ছিল। তারপরে ওকে ওর ট্রলারে দিয়ে দেওয়া হয়েছে, সেখানেও আরাম করে ঘুমাচ্ছে। ততক্ষণ আমরা খেয়ে নিই তাড়াহুড়ো করে, এরপরে ও উঠে গেলে আর খেতে দেবে না আমাদেরকে। তো এটা ছিল আমার মিল। আমি সবসময় একই রকমই খাবার অর্ডার দিই, এই রাইস বোল, পপকর্ন আর ক্রাশার, আর ও নিয়েছিল ক্রিসপার বার্গার। এই যে জিদান উঠে গেছে, আমরা ম্যাক্সে চলেও এসেছি। প্রচুর এনার্জি ঘুম থেকে উঠে। তো আজকে শপিংটা হবে জিদান আর জিদানের বাবার মেনলি, আমার নয়। তো অরিজিৎ কিছু টি শার্ট আর একটা ট্রাউজার নিয়ে গেছে ট্রায়াল রুমে, আমরা বাইরে ওয়েট করছি। এই বছর প্রথম আমরা গোয়াতে কাটাবো পুজো, দেখা যাক কেমন হয়। ওয়েট করতে করতে দেখলাম ও কতগুলো টি শার্ট যেগুলো নিয়ে গিয়েছিলো ট্রাই করলো, তার মধ্যে থেকে কিছু আমি সিলেক্ট করলাম, ও করলো। এবারে আমরা যাচ্ছি বিলিং করাতে, পছন্দ হয়ে গেছে আর জিদানেরও শপিং হয়ে গেছে। ষষ্ঠীর দিন পড়েছে জিদানের ফার্স্ট বার্থডে, তো বার্থডে দিয়েই শুরু হবে এবছরের পুজো। গত বছর পুজোর ঠিক আগে আগে, মানে দু সপ্তাহ আগে জিদান আমাদের লাইফে এসেছিল। তো মোটামুটি এই দুর্গা পুজোর সময়তেই ওর বার্থডে প্রত্যেক বছর পড়বে, এটা আমাদের কাছে খুবই এক্সাইটিং একটা ব্যাপার। বিলিং হয়ে গেল, আমরা এবারে চলেছি বাড়ির দিকে। মেঘলা দিন, বৃষ্টিও পড়ছে, খুব বিজি রোড। রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদেরকে দেখাবো কত সুন্দর এই শহরটা গাছে ঘেরা। এই বছরটা হলে আমার ছ বছর হয়ে যাবে দুর্গাপুজোতে আমি কলকাতা বা বেঙ্গলের বাইরেতে কাটাবো। আর আমার হাজব্যান্ডের হবে দশ বছর দুর্গাপুজোয় কলকাতার বাইরে বা বেঙ্গলের বাইরে। ধীরে ধীরে সমস্ত ফিলিংসগুলোই যেন মরে গেছে। এখন আর আলাদা করে মনে হয় না যে পুজোর সময় বা এই সময়টায় আমরা কলকাতায় থাকলে ভালো হতো, এরকম কিছু ফিলিংস হয় না। শুরুর দিকে ডেফিনেটলি আমারও হয়েছিল, ওরও হয়তো হতো, কিন্তু আস্তে আস্তে আমাদের এই যে কাজের যে ব্যস্ততা বা লাইফস্টাইল সব কিছু মিলিয়েই যেভাবে দিন যাচ্ছে, সেইভাবে চলতে চলতে আমরাও কোথায় গিয়ে যেন অনেকটা বড় হয়ে গেছি। এখন আর সেই রকমভাবে ফিল করি না যে যতই কাজ থাকুক পুজোয় যেতেই হবে, কারণ বেঙ্গলের বাইরে তো সেইভাবে ছুটি দেয়ও না পুজোতে। আর ওর সাথে থাকতে গিয়ে আমাকেও অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে এই ধরনের ফিলিংসে।
আমাকেও অনেক বাধা টানতে হয়েছে যাতে আমার মন খারাপ না লাগে। ডেফিনেটলি খারাপ অবশ্যই লাগে, লাগে না যে তা নয়, খুবই খারাপ লাগে, কিন্তু তার মধ্যেও আমরা যেভাবেই হোক নিজেরা আনন্দ খুঁজে নিই যে এই দিনগুলোতে আমরা প্ল্যান করে নিই কীভাবে পাঁচটা দিন কাটাবো বা কী করব, কী খাবো, বিভিন্নভাবে আমরা চেঞ্জেস এনে নিজেদের মতন করে থাকি। আর এই বছর তো খুবই স্পেশাল, যেহেতু জিদান রয়েছে আমাদের সাথে, তো আমাদের অনেক রকমই প্ল্যানস আছে, দেখা যাক কি হয়। এখানে তো জানি না কীরকম কি দুর্গাপুজো হয় বা কোথায় হয়, কত দূরে, সব কিছুই চেষ্টা করছি। এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বেঙ্গলিজ ইন গোয়া বলে, সেখানে আপডেটস আসা শুরু হয়েছে যে কোথায় কোথায় দুর্গাপুজো হবে, কি কি প্ল্যান বা সাংস্কৃতিক অনুষ্ঠান কবে কোথায় কি হচ্ছে, সেইগুলো দেখে আমরা চেষ্টা করব যাওয়ার, যদি ওর ছুটি থাকে। তো প্রথমবার যখন ব্যাঙ্গালোরে যাই সেখানেও দুর্গাপুজো হয়েছিল এবং প্রচণ্ড আনন্দ করেছিলাম, যেহেতু আমাদের সোসাইটির মধ্যেই হতো। তারপরে দিল্লি গেলাম, দিল্লিতেও সেইখানে সোসাইটিতে পুজো হয় এবং দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে ভীষণ ভালো দুর্গাপুজো হয়, একেবারেই কলকাতার মতন ভিড় করে মানুষ লাইন দিয়ে প্যান্ডেল দেখে এবং সেই রোল, চাউমিন, কাটলেট সমস্ত কিছুর একটা মেলা বসে সেখানে। যতই মানে পুজোয় কলকাতাটা is different, আমরা সবাই জানি, তবুও পুজোর সময় আমরা দিল্লিতে খুবই ভালো আনন্দ করেছিলাম, কারণ ওইখানেও অনেক বাঙালি থাকার কারণে খুব সুন্দর দুর্গাপুজো করে এবং নিষ্ঠা ভরে করে। ওখানে প্যান্ডেল হপিংটা মেন থাকে না, ওখানে পুজোটাই মেন থাকে। ছোট থেকে বড় প্রত্যেকেরই ফোকাসটা কিন্তু থাকে দুর্গাপুজোর ওপরে। আর কলকাতায় গেলে আমরা মেনলি শিফট হয়ে যাই প্যান্ডেল হপিং, কে কটা প্যান্ডেল কভার করতে পারলো, কে কত কত দূরের ঠাকুর দেখে এলো, এই ফেমাস প্যান্ডেল দেখলো কি না, সেইগুলোর উপরে চলে গেছে এখন পুজোটা। কিন্তু বেঙ্গলের বাইরে পুজোটা কিন্তু এখনও পুজোর মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। প্রত্যেকেই পুজোর উপরেই ডিপেন্ড করে থাকে যে অষ্টমীর অঞ্জলি হবে, নবমীর আরতি হবে, ষষ্ঠীর এটা হবে, সেটা হবে, কালচারাল প্রোগ্রামস, ধুনুচি নাচ, এইসবের মধ্যেই রয়ে গেছে এখনও। যেই কারণে বেঙ্গলের বাইরের পুজোটা আমার বেশি ভালো লাগে এখন। তো এই বছরের গোয়ার পুজোটাও আপনাদের সাথে আমি শেয়ার করব, যদি কোনোদিনও আমি প্যান্ডেলে যাই এখানে নিশ্চয়ই শেয়ার করবো, আপনাদেরকেও দেখাবো কীরকমভাবে পুজো করছে এখানে। অনেকগুলোই পুজোর খবর পাচ্ছি, দেখা যাক। গল্প করতে করতে চলে এলাম একেবারে বাড়ির সামনে। এইটা দেখছি ধান জমি, ধান চাষ হয়েছে। আর ওই যে দূরে একটা হোটেল, ওটার নাম ফেয়ারফিল্ড বাই ম্যারিয়েট। ওই ম্যারিয়েটের ঠিক পেছনে হচ্ছে আমাদের সোসাইটিটা। যেহেতু আমরা সি বিচের ধারে থাকি, সেই কারণে এখানে হোটেলের প্রচুর রয়েছে ভিড়। চারিদিকে যেদিকে তাকাবো সেই দিকেই হোটেল, বড় বড় রিসর্ট, আর ছোট ছোট শ্যাক তো সমুদ্রের ধারে রয়েইছে। এই দেখুন একটা অ্যাড দিয়েছে দেখছি নতুন, your story বলে ক্যাফে। আর এটা হচ্ছে বেনাউলিম বিচের কার পার্কিং। সিজন হলে ভরে যায়, আজকে বৃষ্টি, সেই কারণে খুব একটা ভিড় নেই। আর ওই যে দূরে না, এখান থেকে একটুখানি সমুদ্র দেখা যায়, যে কারণে আমি একটু জুম করলাম, দেখা গেল না হয়তো ক্যামেরাতে সেইভাবে। আর এই ঠিক তার অপোজিটে হচ্ছে আমাদের সোসাইটি।
গাছপালায় ঘেরা সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা সোসাইটিতে আমি এখন থাকি। এটা রিসর্টও, এর সামনের পোর্শনটা রিসর্ট, ট্যুরিস্ট আসে প্রচুর, আর পেছনের দিকটা হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল এরিয়া। আস্তে আস্তে বিকেল হয়ে গেল। এবারে আপনাদেরকে দেখাই কি কি নিলাম। জিদানেরটা আজকে আমি দেখাচ্ছি না, জিদানেরটা আমি একসাথে দেখাবো। ওর সমস্ত জামা কাপড় যখন এসে যাবে, বাইরে থেকে সবাই তো পাঠাচ্ছে, তো সমস্ত জামা যখন এসে যাবে আমি নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কি কি নিলাম হাজব্যান্ডের জন্য সেইগুলো এখন শেয়ার করছি। এই একটা টি শার্ট আর আরও একটা এরকম গোলগলা টি শার্ট নেওয়া হয়েছে। ও যে এগুলোই ও ইউজুয়ালি পরে, কমফোর্টেবল, বাড়িতেও পরে বাইরেও পরে। তো ম্যাক্স থেকেই ম্যাক্সিমাম কেনা হয়। ইদানিং এখানে বাড়ির সামনে জুডিওতে আমরা গিয়েছিলাম কয়েকদিন আগে, জুডিও থেকেও কেনা হয়েছে। তো অনেকগুলো নতুন টি শার্ট আছে, যেই কারণে আর বেশি কেনা হয়নি, পুজোর মতন করে কয়েকটা কেনা হলো। আর এই যে এই টি শার্টটা একটু ভালো, এটা আমি পছন্দ করে ওকে কিনে দিয়েছি, এটা ও জিদানের বার্থডের দিন পরবে। আর সাথে নিয়েছে একটা ট্রাউজার, এটা ফর্মাল ট্রাউজার, এটা ও ট্রাই করলো, বললো ভীষণ কমফোর্টেবল এবং ম্যাক্সের প্রত্যেকটা কাপড় কোয়ালিটি ভীষণ ভালো হয়। এরপর দেখলাম প্রায় এক মাস পর আমাদের যে সুইমিং পুল সেটা ক্লিন করে আজকেই জাস্ট খুলেছে। আর সোসাইটিতে কিছু ট্যুরিস্ট এসছে, আর কিছু রেসিডেন্সিয়াল যারা থাকে তারা তাদের বাচ্চা নিয়ে চলে গেছে সেইখানে আনন্দ করতে। একদম ক্রিস্টাল ক্লিয়ার জল। আজকের দিনটা তো ছাড়া যাবে না কিছুতেই, অনেক দিন অপেক্ষা করেছিলাম। এখানে একটু ভেঙে গেছিলো সুইমিং পুল কিছু কিছু জায়গাতে, সেইগুলোকে রিপেয়ার করছিল, এক মাস লেগেছে, এখন আবার খুলে দিয়েছে। তো জিদান জিদানের ড্যাডির সাথে এখন এনজয় করবে। আর ওই যে পাশে যে বাচ্চা মেয়েটা, ও আমাদের পাশের বাড়িতে এসছে, ওরাও ব্যাঙ্গালোর থেকে এসছে, এখানে প্রায় এক বছর থাকবে। তো ও ওর ড্যাডির সাথে এসছে, আর জিদানও জিদানের ড্যাডির সাথে এনজয় করছে সুইমিং পুলে প্রায় এক মাস পরে আজকে। আর ও বারবার যেহেতু ওই দিদিটাকে চেনে, সেখানে ওর দিকে তাকাচ্ছে আর কথা বলার চেষ্টা করছে। ও তো কথা বলতে পারে না, ইশারা করছে। আর এক মাস জলে না নামার কারণে ও প্রায় ভুলেই গেছে how to swim. তারপর ওকে অনেকক্ষণ ধরে ওর ড্যাডি বলছিল তুমি পা নাড়ো পা নাড়ো, ধীরে ধীরে অনেকক্ষণ বলার পরে ও আবার হয়তো ওর মনে পড়েছে, ও আবার সেই রকমভাবেই করছিল। আর ওই দেখুন দূরে ওর বন্ধুগুলো যারা সব গ্রুপে এসছে, কি মজাই না করছে, মনে পড়ে যায় নিজেদের। এই কদিন আগে আমার ভাইও এসেছিল, আমরাও ঠিক ওই বড়দের সুইমিং পুলটা তো এরকমই মজা করছিলাম। যাই হোক, সন্ধে হয়ে গেল, বাড়িতে গেলাম যখন কফি বানাবো বলে বাড়িতে দেখছি কফি নেই। তারপরে বললাম যে ঠিক আছে, আজকে যখন কফি নেই, বাড়ির সামনে যে লোকাল কফি শপটা আছে চলো সেখানে গিয়ে চা আর কফি খেয়ে আসি। তো ও বললো যে আমি আর খাবো না, আমি অন্য কিছু খাবো, তুমি বরং কফি খেও। বললাম চলো দেখা যাক কীরকম বানায়, কারণ এর আগে একবার ওখানে চা খেয়েছিলাম, খুব ভালো বানায়। আর এটা একেবারে আমার বাড়ির সামনে, খুবই সিম্পল নিট অ্যান্ড ক্লিন একটা কফি শপ।
এখানে প্রত্যেকটা বাড়ির সামনের পোর্শনটাকে তারা রেস্টুরেন্ট বা কফি শপ বানিয়ে দেয় এবং খুব ভালোভাবে এরা এটাকে রান করছে। আমি দেখতে পারি যেটা আমাদের বেঙ্গল বা দিল্লি অন্য কোথাও দেখিনি। খুব ভালো লাগে দেখে, বাড়িতে থেকেই সুন্দর ব্যবসা করছে। তো আমরা তো চা কফি খাবো, ততক্ষণ জিদান কি করবে? তো বললাম গাড়ি থেকে তুমি ওর স্ট্রোলারটা নিয়েই আসো, কারণ আমার গরম জিনিস খেতে খুবই ভয় লাগে জিদানের সামনে, এখন তো বড় হচ্ছে, খুব ছটফট করে। তো সেই কারণে ওকে ওখানে লক করে দিলাম। আর আমি নিয়েছিলাম হট কফি, ও নিয়েছিল কোল্ড কফি। আর একটা ফ্রেঞ্চ ফ্রাইও আমরা অর্ডার দিয়েছি, খানিকক্ষণ পরে দিয়ে যাবে। আর এই হচ্ছে জিদান, বাড়ি থেকে তো ইভিনিং স্ন্যাক্স খেয়ে এসছে, পেট ভরা, এখনও হুড়োহুড়ি খেলা করবে আর আমাদের সাথে গল্প করবে। এখনও ক্যামেরার দিকে তাকানোটা বুঝে গেছে, যখনই ওর দিকে ক্যামেরা করি বিভিন্ন ধরনের এক্সপ্রেশন দিতে থাকে আমার দিকে। ড্যাডির যেহেতু ছুটি, তাই খুবই আনন্দ হচ্ছে আজকেও জিদানের ঘোরাফেরা, মজা, আনন্দ ড্যাডির সাথে। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসছে, অন্যান্য জায়গায় এত জায়গায় আমরা খেয়েছি ফ্রেঞ্চ ফ্রাইজ এতটা কোয়ান্টিটি কোনোদিনও দেয়নি। অ্যাকর্ডিং টু প্রাইস এখানে অনেকটা বেশি ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছে। আর সত্যি বলতে ফ্রেঞ্চ ফ্রাইটা ভীষণ টেস্টি। আর এখানের প্রাইস এত কম, দেখুন এখানে টি কফির দাম পঞ্চাশ টাকা আর তিরিশ টাকা, মানে কফির দাম পঞ্চাশ টাকা আর টি এর দাম তিরিশ টাকা। আর আমাদের এই যে ফ্রেঞ্চ ফ্রাইটা ওয়ান টোয়েন্টি নিয়েছে। Goa is very expensive overall. আর সেই জায়গাতে এত সস্তায় খাবার পাওয়া যায়, যারা গোয়ার প্ল্যান করবেন, যদি এরকম কেউ আমার ভিডিও দেখে থাকেন তো ডেফিনেটলি এই সালরিনোস বার্গার অ্যান্ড মোরে, যেটা বেনাউলিমে রয়েছে, এখানে আপনারা আসতে পারেন। ভীষণ সস্তায় খাবার পাওয়া যায় এবং খুব ভালো কোয়ালিটি। আর এই যে ফ্ল্যাশ কার্ডটা, এটা রেস্টুরেন্টের ওনার এসে জিদানকে দিয়ে গেছে। এই ফ্ল্যাশ কার্ডটা ছোট বেবিদের জন্য বলে ওকে এটা দেওয়া হয়েছে। তো ওটা ছবিটা দেখছিল খানিকক্ষণ, কিন্তু বুঝতে পারছিল না, যেহেতু আমি ওকে এখনও অবধি ফ্ল্যাশ কার্ড চেনাইনি। ও বুকস চেনে কিন্তু ফ্ল্যাশ কার্ড চেনে না। সুন্দর সন্ধ্যা কাটিয়ে আমরা চলে গেলাম বাড়িতে। তারপরে বাড়িতে গিয়ে ডিনার করে দিনটাকে শেষ করলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, বাই।